আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে গরুর মাংস রান্না করছি, আমার হাজব্যান্ডের খুবই নাকি আজকে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি খাইতে ইচ্ছা করছে। তো আসলে মানে ও কিছু খাইতে চাইলে আমি এটা কখন খাওয়াবো এটা আমার মাথায় কাজ করে। তো বাবুর স্কুল থেকে এসেই হচ্ছে রান্না শুরু করে দিলাম। তো এই যে মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে খিচুড়িটা রান্না করব। তো আমারও কিন্তু খিচুড়ি খুব পছন্দ, আমার পোলাওর চেয়ে খিচুড়ি ভালো লাগে। আর এখানে যে পাউডারের মতো দেখলেন যে দিলাম, এটা হচ্ছে আদা গুঁড়া। তো আমি একটা আদা গুঁড়া হচ্ছে কিনে নিছি, তো মাঝে মাঝে আর কি ইউজ করি, আদা ব্লেন্ড করাই দেই বেশি। তো যাই হোক, এবার হচ্ছে চাল দিয়ে দিলাম, আর সব কিছু একসাথে ভেজে টেজে হলুদ দিয়ে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। পানি দিয়ে দিলাম, তারপরে রান্না কমপ্লিট। যাই হোক, খিচুড়িটা কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই বলতে পারতেছি। আর একটু কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা দিচ্ছি, এগুলো দিলে বেশি ভালো লাগে আমার কাছে। আর এখানে পেঁয়াজ, তারপরে শসা, কাঁচামরিচ, লেবু সব নিয়ে নিচ্ছি। খিচুড়ির সাথে এগুলো খেতে খুব বেশি ভালো লাগে। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন, একই নামে Anjum's Mom। আর এটা হচ্ছে আজকে স্কুলে আমার এক ভাবি হচ্ছে লেবুর পিনিক বানিয়ে নিয়ে আসছে, তো এটা খাইলাম, তো ভালোই লাগলো খেতে। তো আসলে ভাবি এত সুন্দর একটা মশলা দিয়ে নিয়ে আসছে বানাই, একদম হচ্ছে মানে লবণ, মরিচ, তারপরে হচ্ছে চিনি সব কিছু দিয়ে ভালোই লাগছিল। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যায় আমি একটু চা খাচ্ছি, দুধ চা। তো ইদানিং না দুধ চা খেতে খুব বেশি ভালো লাগতেছে, যদিও গ্যাস্ট্রিকের ভয়ে কম খাই। আর এই যে এই ফ্লাক্সটা হচ্ছে আজকে কিনে নিয়ে আসছি, এটা আমার খুবই ভালো লাগছে। তো এই থার্মো ফ্লাক্সটাতে হচ্ছে ঠান্ডা পানি রেখেও খাওয়া যাবে, ঠান্ডাই থাকবে, গরম পানি বা চা যাই রাখা হোক ওই রকম অবস্থাতেই থাকবে। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।